আসসালামু আলাইকুম। Gravity School of Science পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ স্থির তড়িতের ধারাবাহিক লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব তড়িৎ দ্বিমেরু ও তড়িৎ দ্বিমেরুর ভ্রামক সংক্রান্ত কিছু স্পেশাল কেস নিয়ে। আমরা এর আগের ভিডিওটিতে কেস ওয়ান আলোচনা করেছিলাম, আজকে আমরা কেস টু থেকে শুরু করব। দেখো, স্পেশাল কেস টুতে যেটা রয়েছে, একটি তড়িৎ দ্বিমেরুর দৈর্ঘ্যের লম্ব দ্বিখণ্ডকের উপর অবস্থিত কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয়। দেখো, তড়িৎ দ্বিমেরু কাকে বলে? সমমানের কিন্তু বিপরীত ধর্মী দুইটা চার্জ। সে ফর এক্সাম্পল এখানে থাকলো মাইনাস কিউ চার্জ, এখানে থাকলো কি প্লাস কিউ চার্জ, তাহলে সমমানের বিপরীত ধর্মী দুইটা চার্জ হইল, ঠিক আছে। এখন সমমানের বিপরীত ধর্মী চার্জ স্বল্প দূরত্বে থাকবে, স্বল্প যে দূরত্বে থাকে সেই দূরত্বটাকে আমরা টু এ দ্বারা প্রকাশ করছিলাম। তার মানে এইখান থেকে এটার যদি এ বিন্দু বলি, এটাকে যদি বি বিন্দু বলি, এটাকে যদি সি বিন্দু বলি, তাহলে এ বি সি ত্রিভুজের এ থেকে বি এর দূরত্ব হচ্ছে কত? টু এ। এ থেকে বি এর দূরত্ব কত? টু এ। এবং এইটুকু ডিস্টেন্স হচ্ছে এ, এইটুকু ডিস্টেন্সও কিন্তু এ, যেহেতু সম্পূর্ণটা টু এ, তাহলে এই ও এটা কিন্তু মধ্যবিন্দু, এটারে ও দ্বারা প্রকাশ করলাম মধ্যবিন্দু, তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দুটা হলো ও, তাহলে এইটুকু এ, এইটুকু এ, এই হচ্ছে টু এ। এখন এই তড়িৎ দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডক, এই যে এখানে এটা দ্বিখণ্ডক আর এটা লম্ব দ্বিখণ্ডক হলো, লম্ব দ্বিখণ্ডকের উপর কোন বিন্দুতে প্রাবল্য, আমি এই বিন্দুতে প্রাবল্য নিব, এই বিন্দুর নাম দিছি সি, অর্থাৎ সি বিন্দুতে প্রাবল্য বের করব। প্রাবল্যের ডেফিনেশন হচ্ছে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে প্রাবল্য বলে। তাহলে এটা মনে মনে ভাবতে হবে যে এখানে যদি একটা একক ধনাত্মক মানে প্লাস এক কুলম চার্জ থাকে তাহলে কি বল অনুভব করবে। তাহলে এখানে আমরা যদি প্লাস এক কুলম দিয়েই নেই, মনে মনে ভাবার পরিবর্তে আমরা দিয়েই দিলাম সরাসরি, তাহলে দেখো এখানে কিন্তু প্লাস কিউ চার্জ, এখানে প্লাস ওয়ান কুলম চার্জ, এই দুইটা কিন্তু কি, দুইটা হচ্ছে সমধর্মী চার্জ। সমধর্মী চার্জ হচ্ছে বিকর্ষণ করে, আর বিকর্ষণ বল হচ্ছে যে বিন্দু থেকে বের করবা ওই বিন্দু থেকে বাইরের দিকে হবে। এটা যদি ই এ হয়, ইবি হয়, ইবিটার ডিরেকশন হবো কিন্তু এই সি থেকে বাইরে, অর্থাৎ এই দিকে। আর এখানে এ বিন্দুর চার্জের জন্য, এ বিন্দুর চার্জের জন্য প্লাস এক কুলম চার্জের এখানে কি হবে, প্লাস এক কুলম চার্জের এখানে হচ্ছে আকর্ষণ বল অনুভব করবে, এবং আকর্ষণ বলের দিকের ব্যাপারটা তোমরা জানো যে এটা প্লাস থেকে মাইনাসের দিকে হয়, তাহলে ই এর ডিরেকশন কিন্তু এই দিকে হবে। আর তোমরা আরো জানো সেটা হচ্ছে প্রাবল্য ভেক্টর রাশি, আর প্রাবল্য ভেক্টর রাশি হওয়ার কারণে, প্রাবল্য কি ভেক্টর রাশি হওয়ার কারণে এর যে লব্ধিটা মানে টোটাল মান যেটা, সেটা যদি বের করি তাহলে এটা কিন্তু লব্ধির নিয়ম অনুসারে করতে হবে, অর্থাৎ ই এ আর ই বির লব্ধি থাকবে, লব্ধিটা এই দিকে কিন্তু যাবে। এখন ই এ আর ই বির যখন লব্ধি বের করবো ভেক্টর নিয়মে, তখন এই মধ্যকার কোণ জানা দরকার। দেখো এই কোণটা যদি থিটা হয়, এই কোণটা যদি থিটা হয়, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই দুইটা কোণ যদি থিটা হয় তাহলে একান্তর কোণানুরূপ কোণের ডেফিনেশন অনুসারে এটাও থিটা হবে, এইটাও থিটা হবে। বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে ই এ আর ই বির মধ্যকার কোণ হচ্ছে ই। এখন ইর মানটা বের করতে হবে। আমরা ভেক্টরের অধ্যায়ে পদার্থ প্রথম পত্রের ভেক্টর যে ছিল সেই ভেক্টর দ্বিতীয় অধ্যায় যেটা ভেক্টরে পড়ছি, সমমানের দুইটা ভেক্টরের লব্ধি, সমমানের দুইটা ভেক্টরের লব্ধি, সেটা যদি আমি এখানে একটু লিখে দেই, R is equal to two P cos alpha by two, R equal to P cos alpha by two, এরকম ছিল সমমানের দুইটা ভেক্টরের লব্ধি। যখন আলফা হইলো ওই সমমানের দুইটা ভেক্টরের মধ্যকার কোণ, তাহলে এখানে লব্ধি আর এর মান, এখানে লব্ধি লব্ধি প্রাবল্য ই যদি ধরি, আর এখানে ব্যাপারটা হইলো ই এ আর ই বি সমান। কেন সমান? দেখো এটা কিন্তু এ, এই ডিস্টেন্সটা এটা হলো আর দূরত্বে যদি অবস্থান করে, তাহলে এইটা কি root over square plus R square, সমকোণী ত্রিভুজের ডেফিনেশন অনুসারে। এই যে এইখানে ও বি সি এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এটাও কিন্তু এখানে বি সি মানেও কিন্তু কি দাঁড়াইতেছে, বি সি মানেও কিন্তু R square plus A square দাঁড়াইতেছে, root over R square plus A square হচ্ছে। এখন root over R square plus square আর এখানে root over R square plus square হইতাছে। এখন আমি যদি এই মধ্যকার কোণ যদি টু থিটা হয় এবং এই দুইটা ই আর ইবি তো এখানে সমান, এখানে ই এ আর ইবি মান কি হবে, সমান হবে, এবং এই মানটা কত হবে one by four pi epsilon naught Q by R square, মানে root over square plus R square, তার আবার হচ্ছে whole square, that means one by four pi epsilon naught Q by A square plus R square, এরকম হবে বিষয়টা। হ্যাঁ, তাহলে ই is equal to কি হবে, E is equal to E is equal to হবে two, E is equal to হবে টু, এই যে সূত্র অনুসারে টু পি, টু পি বলতে এখন টু ই এ অথবা ইবি যে কোনো একটা, টু ই এ দিলাম আমরা, two E A cos theta by, এখানে আলফা বাই টু আছে, এখানে মধ্যকার কোণ দিছিলাম two theta, two theta by two মানে হচ্ছে মূলত থিটা আসে, two E A cos theta, two E A কি দাঁড়াইলো, কস থিটা দাঁড়াইলো। এখন এই যে যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কস থিটার মানটা কি আসে একটু আমরা সেটা একটু বের করে নিই। টু ই এ মানে তো one by four pi epsilon naught লিখলাম, আর Q by A square plus R square লিখলাম। হ্যাঁ, আর এখানে কস থিটা মানে কি লেখা যায় তোমরা একটু দেখো, কস থিটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হয়, এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কস থিটা মানে কি, কস থিটা মানে হলো ভূমি বা অতিভুজ। তাহলে এখানে ভূমি কি আছে, ভূমি আছে এ, আর অতিভুজ আছে কি root over A square plus R square, root over square plus R square. তাহলে উপরে কি আসলো ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এই যে যে টু, এটা কিন্তু লব, এই যে যে এখানে এ আছে, কিউ আছে, এটাও কিন্তু লব, এই যে এ আছে এটাও কিন্তু লব। আমি তোমাদেরকে তড়িৎ দ্বিমেরুর ভ্রামক পড়াইছিলাম, তড়িৎ দ্বিমেরুর ভ্রামক হচ্ছে P is equal to two A Q হয়, তাহলে উপরে কিন্তু এই অংশে টু এ কিউ আছে, তাহলে টু এ কিউ না লিখে আমি সরাসরি কি লিখলাম, পি লিখে দিলাম। হ্যাঁ, আর নিচে হচ্ছে ফোর পাই এপসাইলন not, আর এখানে এ স্কোয়ার প্লাস আর স্কোয়ার। একটু খেয়াল করো, এখানে আছে A square plus R square, এখানেও আছে স্কোয়ার প্লাস আর স্কোয়ার, এটার উপর কিচ্ছুই পাওয়ার নাই, আর এটার উপর হাফ পাওয়ার আছে, তাহলে হাফ আর ওয়ান পাওয়ার করলে কত, থ্রি বাই টু, তাহলে এখানে মানটা কত আসতেছে, থ্রি বাই টু আসতেছে। তাহলে ই is equal to কত, P by four pi epsilon naught square plus R square three by two. আমি এখানে একটু গুছিয়ে লিখতেছি সুন্দর করে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, E is equal to one by four pi epsilon naught, One by four pi epsilon naught P by A square plus R square, তার উপরে পাওয়ার কত? থ্রি বাই টু, তার উপরে পাওয়ার থ্রি বাই টু। এরপরে দেখো যে এ এর যে মানটা, এটা কিন্তু আর এর তুলনায় অনেক অনেক ছোট। এর মানটা কি আর এর তুলনায় অনেক অনেক ছোট। তাহলে আমরা এটাকে যদি এখানে ইগনোর করি তাহলে ই is equal to আসতেছে one by four pi epsilon naught P by R cube, one by four pi epsilon naught P by R cube আসতেছে। এই হলো স্পেশাল কেস, এবং আমরা এখানে কিন্তু একেবারে ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম। একটি তড়িৎ দ্বিমেরুর দৈর্ঘ্যের লম্ব দ্বিখণ্ডকের উপর কোনো বিন্দুতে প্রাবল্য নির্ণয়ের সূত্র এটা। আমরা যদি এই সূত্রটা জাস্ট মুখস্থ রাখতে পারি তাহলেও কিন্তু আমরা অনেক অঙ্কে ডিরেক্ট বসায় দিতে পারবো এই অংশটুকু উইদাউট ক্যালকুলেশন, ক্যালকুলেশন করা ছাড়া। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই টাইপ বারো এর আরেকটা অংশ রয়েছে, সে অংশটা এখন আলোচনা করতে চাই, আর সেটি হচ্ছে একটি তড়িৎ দ্বিমেরুর জন্য কোনো বিন্দুতে বিভব নির্ণয়। একটা তড়িৎ দ্বিমেরুর জন্য কোনো বিন্দুতে কি নির্ণয় করবো আমরা? বিভব নির্ণয় করব। দেখো বিভব নির্ণয় করার ক্ষেত্রে আমরা একটু তড়িৎ দ্বিমেরুটা আঁকিয়ে নিতেছি, আবারও তড়িৎ দ্বিমেরুটা আঁকিয়ে নিচ্ছি। এটা হইলো এইখানে একটা, না এইখানে না, সরি একটু মুছে নিতেছি এটা। আমরা এই জায়গায় একটা চার্জ দিলাম, মানে এই এই দুইটা বিন্দু দিয়ে তড়িৎ দ্বিমেরু বানাবো। তাহলে এইখানে say for example plus Q charge আছে, এইখানে মাইনাস কিউ চার্জ আছে, আর পুরা দূরত্বটা আছে কি, পুরা দূরত্বটা হচ্ছে পুরা দূরত্বটা হচ্ছে টু এ। পুরা দূরত্ব যদি টু এ হয় তাহলে এইটুকু কিন্তু এ, এইটুকু কিন্তু কি দাঁড়ায়, এ দাঁড়ায়। এখন এই এই বিন্দু, এটার নাম যদি দেই এ, এটার নাম যদি দেই বি, এটার নাম যদি দেই ও, তাহলে এ বিন্দু অর্থাৎ প্লাস কিউ চার্জ হতে প্লাস কিউ চার্জ হতে আর ওয়ান দূরত্বে আর ওয়ান দূরত্বে একটা বিন্দু আছে, মনে করো যে এটা। আবার এটা হলো মেন কথা, লম্ব সমদ্বিখণ্ডক থেকে আর দূরত্ব, লম্ব সমদ্বিখণ্ডক থেকে এই দূরত্বটা যদি আর হয়, এই দূরত্বটা কি হয়, যদি আর হয় তাহলে এই পাশ থেকে দূরত্বটা এ বিন্দু থেকে দূরত্ব say for example R one, R B বিন্দু থেকে এই বিন্দুটার দূরত্ব হলো say for example R two. এখন এই জায়গায় যদি আমরা একটা লম্ব অঙ্কন করি তাহলে এই যে যে ডিফারেন্সটা, এটা হচ্ছে R two minus R one এর ডিফারেন্স, মানে এইটুকু ডিস্টেন্স হচ্ছে R two minus R one, এই পুরাটুকু কিন্তু আর টু, আর এই যে এইটুকু যদি খালি বলো তাহলে সেক্ষেত্রে কিন্তু R two minus R one. এখন এই যে যে আর মধ্যবিন্দু থেকে আর দূরত্বে যে পি একটা বিন্দু পাওয়া গেল, মূলত এই পি বিন্দুতে আমরা কি বের করব, আমরা হলো বিভব বের করব। আমরা কি বের করব, বিভব বের করব। এই জায়গায় বিভবের মান কত এটা জানতে চাই। এইটা যদি আমরা ম্যাথমেটিক্যালি, এখানে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হলো মধ্যবিন্দু থেকে যে পি বিন্দুর যে দূরত্ব আর, এই আরটা কিন্তু লম্ব দ্বিখণ্ডক বা এই আহ কি বলে তড়িৎ দ্বিমেরুর সাথে, মূলত তড়িৎ দ্বিমেরুর অক্ষের সাথে থিটা কোণে অবস্থান করতেছে। এই কোণটা কি থিটা, এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। যদি তাই আমরা মনে রাখি তাহলে বিভবের সরাসরি সূত্র মনে রাখলেই ভালো, B is equal to one by four pi epsilon naught P by P by P cos theta by R square, P cos theta divided by R square. B is equal to কি? তাহলে তড়িৎ দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডক থেকে আর দূরত্বে কোনো বিন্দুতে আর দূরত্বে কোনো বিন্দুতে বিভবের ফর্মুলা হচ্ছে B is equal to one by four pi epsilon naught P cos theta by R square. এখন ব্যাপারটা হলো, গুরুত্বপূর্ণ কথা হলো আমরা এটা বাঁকা করে আঁকাইলাম কে? এর আগেগুলো আগেরগুলো তো সুন্দর করে লম্বা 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 লম্বি আঁকাইছি, এটা একটু বাঁকা করে আঁকাইলাম কেন? দেখো এক্সপ্রেশনের মধ্যে আছে B is equal to one by four pi epsilon naught epsilon naught P cos theta by R square আছে। যদি তাই থাকে, এই P cos theta by R square থাকার কারণে এখানে cos theta, থিটার মানটা যদি এখানে জিরো ডিগ্রি হয় তাহলে cos zero ডিগ্রির মান ওয়ান। তাহলে এখানে এইখানে আরো কয়েকটা স্পেশাল কেস আলোচনা করতে পারি আমরা, স্পেশাল কেস এখান থেকে আলোচনা করতে পারি। সেটা হলো cos থিটার মান যদি cos থিটার মান যদি জিরো ডিগ্রি হয়, cos থিটার মান কি হয় জিরো ডিগ্রি হলে, cos থিটার মান জিরো ডিগ্রি হলে cos জিরোর মান ওয়ান, তাহলে b is equal to কিন্তু আসতেছে P one by four pi epsilon naught P by R square, বুঝতে পেরেছো? আর যদি cos থিটার মান নাইনটি ডিগ্রি হয়, cos theta equal যদি মানে cos theta equal ninety বা থিটার মান যদি কি বলে নাইনটি ডিগ্রি বসাই, থিটার মান যদি নাইনটি বসাই, এখানে থিটার মান যদি নাইনটি বসাই তাহলে cos ninety, আর cos নাইনটির মান কত? জিরো, cos নাইনটির মান কিন্তু জিরো। তাহলে cos ninety যদি জিরো হয় তখন এই বির মান পুরাটাই জিরো হয়ে যেতেছে না? হ্যাঁ, কারণ cos ninety এখানে জিরো হওয়া মানে তো পুরাটুকু গুণাকার আছে সম্পূর্ণ জিরো হবো। আর এই কারণেই লম্বা লম্বি আঁকাইনি, লম্বা লম্বি আঁকাইতাম যদি থিটার মান নাইনটি হইতো তাহলে শুরুতেই মান জিরো হয়ে যেত, আর এত পর্যন্ত তো আসতেই পারতাম না, ক্যালকুলেট করতেই পারতাম না, এই জন্য আসলে কিন্তু দেওয়া হয়নি। তাহলে স্পেশাল কেস হচ্ছে তড়িৎ দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডকের উপর কোনো বিন্দুতে যখন বিভব নির্ণয় করব তখন সেটা একটা অ্যাঙ্গেলে নিতে হবে, থিটা কোণে নিতে হবে। থিটা কোণে যদি নেই তাহলে ফর্মুলা এটা দাঁড়াবে, জিরো ডিগ্রি কোণে যদি করি তাহলে এটা দাঁড়াবে, আর যদি নাইনটি ডিগ্রি কোণে করি তাহলে কি আসবে, প্রাবল্যের বিভবের মান শূন্য হবে। আর প্রাবল্য কিন্তু আগেরটাই আমরা করছি। আশা করি তোমরা আজকের এই ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমাদের এই ক্লাসগুলো কেমন লাগে এবং তোমরা বুঝতে পারো কিনা সে বিষয়গুলো কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমরা অনেক উপকৃত হব, আমরা আরো আপডেট করার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।